বলদ বানিয়েছে একে, বালিকা বাখরা একটা বলদ ভেবে একে ধরেছে বিজেপি, যার ঘাড়ে 26-এর হারের পুরো দায়টা চাপিয়ে দেবে, তারপর একে বলি দিয়ে দেবে। সিপিএম যখনই ব্রিগেড করে তখন এদের ব্রিগেড ভরে যায়, কিন্তু এদের ওই ব্রিগেড থেকে বাড়ি ফিরে গিয়ে বিজেপিকে ভোট দেয়, সিপিএমকে আর ভোট দেয়। ইডি, সিবিআই, IT, crore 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 টাকা, নরেন্দ্র মোদী ডেলি প্যাসেঞ্জারি করছে, অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারি করছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা ডেলি প্যাসেঞ্জারি করেও 213 আর 77। যখন এরা বিধায়কের প্রার্থী তালিকা ঠিক করবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, দেখবেন মারামারি হবে, গুলিও চলে যেতে পারে, এদের এত খারাপ অবস্থা।
তৃণমূল কংগ্রেস যখন বাংলা ভাষা, বাঙালি অস্মিতা নিয়ে রাস্তায় নামছে, মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক কর্মসূচির ঘোষণা করছেন, সেই সময় আমরা দেখতে পাচ্ছি বিজেপির বিভিন্ন নেতারা তারা কিন্তু দেখা যাচ্ছে দিল্লি যাচ্ছেন, Suvendu Adhikari, শমীক ভট্টাচার্য, তার আগে দিলীপ ঘোষ দিল্লি থেকে ঘুরে আসলেন।
কারণ এরা বুঝে গেছে এদের বেঙ্গল চ্যাপ্টার শেষ হয়ে গেছে। 21শে জুলাইয়ের ভিড় তো এরা সবাই দেখেছে, আর 21শে জুলাইয়ের মানুষের জনসমুদ্র আর মানুষের বিস্ফোরণ বুঝিয়ে দিয়েছে 26শে কি রেজাল্ট হতে যাচ্ছে। তার উপরে এরা বাঙালিকে আক্রমণ করছে, আমাদের মাতৃভাষা বাংলার উপরে সন্ত্রাস চালাচ্ছে, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি রোহিঙ্গা বলে দিচ্ছে। এরা বুঝে গেছে বাংলার থেকে এরা ভোট পাবে না, তাই এরা একে একে করে দিল্লিকে যাচ্ছে এদের মালিকদের কাছে সরি বলার জন্য, যে আমাকে ক্ষমা করে দিন, আমার দরকার পড়লে আমাদের কান মুলে দিন, আমাদের নীল ডাউন করিয়ে রাখুন, কিন্তু বাংলা আমরা 50টা আসনও টপকাতে পারবো না।
মানে রাজনৈতিক বিশ্লেষকরা তো মনে করছেন যে Suvendu Adhikari, শমীক ভট্টাচার্য দিল্লিতে যাচ্ছেন আসলে তৃণমূল কংগ্রেসকে কোন ফাঁদে, কোন অস্ত্রে ঘায়েল করবে সেটা ঠিক করার জন্য।
যদি অস্ত্র থাকে তাহলে লড়াইয়ের ময়দানে আসুক। আমরা তো বারংবার বলছি, আমরা মা মাটি মানুষের দল, বিরোধীদেরও একটা পরিসর আছে, বিরোধীদেরও একটা জায়গা আছে, বিরোধিতা করুক, কিন্তু ভোটটা শেষমেশ কে দেবে? বাংলার মানুষ দেবে। তো বাংলার মানুষের কাছে যদি গ্রহণযোগ্যতা অর্জন করতে পারে বাংলার মানুষ দেবে। সেটা তো এত রাজনীতি করে ইডি, সিবিআই, IT, crore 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 টাকা, নরেন্দ্র মোদী ডেলি প্যাসেঞ্জারি করছে, অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারি করছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা ডেলি প্যাসেঞ্জারি করেও 213 আর 77, 77টা এখন কমে 65-তে এসছে। এক ডজন বিধায়ক ছেড়ে চলে গেছে, 18টা সাংসদ ছিল, সেটা কমে এখন 12-তে এসছে। 26-এ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় দায়িত্ব নিয়ে বলছি, বিজেপি 50টাও পার করবে না। তাই ওরা বলবেই যে আমরা অস্ত্র আনতে যাচ্ছি, আসল কথা হচ্ছে কান ধরে সরি চাইতে যাচ্ছে, যে আপনারা দরকার পড়লে বিজেপির মালিকদের বলছে গিয়ে অমিত শাহকে, জেপি নাড্ডাকে, নরেন্দ্র মোদীকে। দরকার পড়লে আমাদের নীল ডাউন করিয়ে রাখুন, আমাদের বেল্ট পেটা করুন, কিন্তু আমরা 50টা আসন পাবো না।
কিন্তু দিলীপ ঘোষ যেবার দিল্লি গেলেন, তারপরে কিন্তু রাজ্যে ফিরে একের পর এক কর্মসূচি নিচ্ছেন এবং তৃণমূলকে কঠিনভাবে আক্রমণ শানিয়ে যাচ্ছেন।
কিছু যায় আসে না। দিলীপ ঘোষের শত্রু তৃণমূল, রাজনৈতিকভাবে শত্রু, কিন্তু দিলীপ ঘোষের আসল শত্রু তো Suvendu Adhikari. Suvendu Adhikari দিলীপ ঘোষকে লাথি মেরে আন্দামান পাঠিয়েছিল, তারপরে জেতা সাংসদকে মেদিনীপুর থেকে লাথি মেরে আসানসোলে পাঠিয়ে হারিয়ে দিয়েছে। এখন দিলীপ ঘোষ উঠে পড়ে লেগেছে খড়গপুরে দাঁড়াবে বলে। দিলীপ ঘোষ হিরণকে গালাগাল দিচ্ছে, বিজেপিরই, ওই ওনার দলের বিজেপিরই বিধায়ক। আবার হিরণ মিডিয়ার সামনে বলছে ও রেলের বাংলো দখল করে আছে, আমি ভাড়া দিয়ে থাকি। এদের গোয়াল ঘরে তুমুল গোতাগুতি, তুমুল গোতাগুতি। বিজেপির কি অবস্থা আপনারা জানেন না। আমি আপনাদের আরেকটা বড় কথা বলছি, 2026-এর ভোট আর বেশি দিন বাকি নেই। ডিসেম্বর জানুয়ারি সবকটা রাজনৈতিক দল তাদের বিধায়ক কে হবে, কে প্রার্থী হবে তার তালিকা মোটামুটি ফাইনাল করুন। বিজেপির হেডকোয়ার্টার যেটা কলকাতার সেক্টর 5-এ, যখন এরা বিধায়কের প্রার্থী তালিকা ঠিক করবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, দেখবেন মারামারি হবে, গুলিও চলে যেতে পারে। এদের এত খারাপ অবস্থা। এদের
মানে কে হবে প্রার্থী সেটা নিয়ে।
কে হবে প্রার্থী সেটা না। আর 21শে জুলাইয়ের জনসমাবেশ দেখার পর যদি কেউ মনে করে যে আমরা সরকার গঠন করব, আমরা তৃণমূলকে হারাবো, মমতা ব্যানার্জিকে হারাবো, তাহলে এরা মূর্খের স্বর্গে বাস করছে। এদের উত্তর দেওয়ারও আমি কোনো দরকার মনে করি না, কারণ স্টুপিডিটির কোনো মেডিসিন এখনো সায়েন্স তৈরি করতে পারেনি। এরা স্টুপিড। তাহলে
2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যেবার ক্ষমতায় আসলেন, তার আগে সিপিএম এর যে সেই ব্রিগেড, লাখ লাখ মানুষ, সেই ব্রিগেড দেখেও কেউ কল্পনা করেনি যে 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে। যুক্তি সাজাচ্ছেন শমীক ভট্টাচার্য।
সিপিএম তো এই তৃণমূলের জামানায় 3 মাস আগে একটা ব্রিগেড করেছিল, পুরো ব্রিগেড ভরিয়ে দিয়েছে। সিপিএম যখনই ব্রিগেড করে তখন এদের ব্রিগেড ভরে যায়, কিন্তু এদের ওই ব্রিগেড থেকে বাড়ি ফিরে গিয়ে বিজেপিকে ভোট দেয়, সিপিএমকে আর ভোট দেয়। তো তাহলে শমীক ভট্টাচার্যের যুক্তিতে 3 মাস আগেও সিপিএম ব্রিগেড ভরিয়ে দিয়েছে, তাহলে শমীক ভট্টাচার্য বলুক সিপিএম সরকার গঠন করবে এবার। যাদের বিধানসভার ভেতরে একটা মাদুর পাতার জায়গা নেই, তাদের উদাহরণ দিচ্ছে শমীক ভট্টাচার্য। তার মানে বুঝতে পারছেন কতটা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে শমীক ভট্টাচার্য। আসলে আমার শমীক বাবুর জন্য খারাপ লাগে। শমীক বাবু আদি বিজেপি, শমীক বাবু এই শুভেন্দুর মতো দল বদলু চোটচোট্টা বদমাশ নয়, একটু রঙিন চরিত্রের মানুষ, সেগুলো আপনারা জানেন, কিন্তু ভালো বক্তা, আদি বিজেপির লোক।
ইনি রাজ্য বিজেপির দায়িত্ব নেওয়ার পর বুঝে গেছে যে একে বলদ বানিয়েছে, একে বালিকা বাখরা, একটা বলদ ভেবে একে ধরেছে বিজেপি, যার ঘাড়ে 26-এর হারের পুরো দায়টা চাপিয়ে দেবে, তারপর একে বলি দিয়ে দেবে। এর রাজ্যসভাটাও যাবে আর সভাপতিত্বটাও যাবে, এও তারপরে দিলীপ ঘোষের মতো এদিক ওদিক ভাটকে বেড়াবে। এটাও বুঝে গেছে। সেই জন্য এখন বুঝতে পারছেন যে দলের আজকের দিনেও 65টা বিধায়ক আছে, প্রধান বিরোধী দল, তার রাজ্য সভাপতিকে যে দল শূন্য, আগামী দিনে মহাশূন্যে ভেসে উঠবে, তার উদাহরণ দিতে হচ্ছে। কতটা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেলে এই কথা বলে মানুষ, এটা বাংলার মানুষও বুঝতে পারছে।
কিন্তু বাংলার মানুষ আর একটা জিনিস বুঝতে পারছে, সেটা হচ্ছে যে বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে বিভিন্ন জায়গায়। কিন্তু বিজেপি বলছে, Suvendu Adhikari, শমীক ভট্টাচার্য তারা বলছেন অনুপ্রবেশকারীদের, বাংলাদেশি রোহিঙ্গাদের, বাংলাদেশি মুসলিমদের তাড়ানোর ব্যবস্থা করা হবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুক কেউ আটকাতে পারবে না।
খুব ভালো কথা, ভালো কথা। আমার প্রশ্ন, Suvendu Adhikari, শমীক ভট্টাচার্য এত ডায়লগ না দিয়ে ডিজি বিএসএফ যে বাংলার যে আন্তর্জাতিক বর্ডার, যার দায়িত্বে, ডিজি বিএসএফ কে বলুক না একটা শ্বেতপত্র প্রকাশ করার জন্য। ডিজি বিএসএফ 2022 সালে একটা শ্বেতপত্র প্রকাশ করে বলেছিলেন দুজন অনুপ্রবেশ হয়েছে, তাদেরও আমরা ধরে ফেলেছি। তো ডিজি বিএসএফ তো বলছে অনুপ্রবেশ হচ্ছে না। আর যদি এত লক্ষ লক্ষ, এরা তো বলছে, মানে ইউএন, ইউনাইটেড নেশনস বলছে সারা ভারতবর্ষে রোহিঙ্গা আছে, সারা পৃথিবীতে রোহিঙ্গা আছে 10 লাখ। বিজেপির মূর্খগুলো, কারণ এরা তো হায়ার সেকেন্ডারি পাশ করেনি অধিকাংশ নেতা, এরা বলছে বাংলাতেই 17 লক্ষ রোহিঙ্গা আছে। মূর্খামির পরিচয়, সেটাতে আমি বিস্তারিত যাচ্ছি না। কিন্তু এদের কথা অনুযায়ী যদি 17 লক্ষ, 17 লক্ষ কিন্তু এক দুটো মানুষ নয়, 17 লক্ষ মানুষ যদি পালে পালে ভারত বর্ষে ঢোকে, বাংলায় ঢোকে, তাহলে তো প্রথম Suvendu Adhikari বলা উচিত দফা এক দাবি এক, অমিত শাহ অপদার্থ, অমিত শাহর পদত্যাগ, তাই নয় কি? আজকে বর্ডার, দেশের সীমান্ত তো স্বরাষ্ট্রমন্ত্রীকে, মন্ত্রকের অধীনে, স্বরাষ্ট্রমন্ত্রীকে অমিত শাহ, তাহলে তো শুভেন্দুর প্রথম স্লোগান হওয়া উচিত দফা এক দাবি এক, অপদার্থ অমিত শাহর পদত্যাগ।
21শে জুলাই এবং তার 7 দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা ভাষার আবেগের জন্য রাস্তায় নেমেছিলেন, বাংলা ভাষা বাঁচানোর জন্য, সেখান থেকে এবং 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে কটাক্ষ করছেন না বা কংগ্রেসের বিরুদ্ধে তেমন মুখ খোলেননি তিনি বা তার দলের অন্যান্য নেতারা। এর কারণ কি? আবার দিল্লিতে লোকসভার অধিবেশন চলছে, সেখানে সব ইন্ডিয়া জোটের শরিকরা একসঙ্গে প্রতিবাদও দেখাচ্ছে। কোথাও কি 26-এর দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস এবং জাতীয় কংগ্রেস একসঙ্গে আসার দিকে এগোচ্ছে?
দেখুন, জাতীয় কংগ্রেস আমাদের বন্ধু, আমরা তো ইন্ডিয়া জোটে আছি, ইন্ডিয়া জোটের বাইরে তো আমরা নয়, কিন্তু ইন্ডিয়া জোটটা দেশের নিরিখে, রাজ্যের নিরিখে নয়। রাজ্যে প্রদেশ কংগ্রেসের সাথে আমাদের কোনো জোট নেই। 21শে জুলাইয়ের মঞ্চ যেখান থেকে দলনেত্রী বার্তা দিচ্ছেন, তিনি কেন তার সময় নষ্ট করবেন কংগ্রেসকে নিয়ে কথা বলে? এটা তো সময় নষ্ট করা।
মানে জোট হওয়ার দিকের কোনো বার্তা এখান থেকে আসছে না।
কার সাথে জোট হবে?
কংগ্রেসের সঙ্গে।
কার?
তৃণমূলের।
রাজনীতির প্রেক্ষাপটে আমি আপনাকে প্রশ্ন করি, জোট হয়, জোট হয়ে কেন্দ্র সরকার হয়েছে আগে ভারতের ইতিহাস, কিন্তু জোটটা তখনই হয় যখন তারা সমসাময়িক হয়। 294টা আসনের মধ্যে আজকের দিনে তৃণমূল কংগ্রেস 225টা আসন জিতে আছে। তারা কেন জোট করতে যাবে কংগ্রেসের সাথে? কেন? ওয়াই? আমার এই প্রশ্নটা রইল আপনার কাছে। আমাদের কেন জোট করার কি দরকার আছে? কাট আউট হচ্ছে 149টা সিট, আমরা অলরেডি বসে আছি 225-এ, আমরা কারোর সাথে জোট করতে যাবো কেন? মানুষ তখনই জোট করে যখন তাদের কনফিডেন্সের অভাব থাকে যে আমরা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পারবো না। মমতা ব্যানার্জি তো প্রথম দিন থেকেই বলেছেন আমরা 3/4 মেজরিটি নিয়ে সরকার গঠন করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা 213 থেকে গোনা শুরু করব। তিনি বলেছেন আমরা বিজেপিকে 50-এ নামিয়ে আনবো। তাহলে আমাদের জোট করার দরকার কি কারুর সাথে পৃথিবী?